যেগুলি খাওয়া মানেই আপনার শরীরের ভিতরে কৃমি পয়দা করবে, শরীরের ভিতরে কোষ্ঠকাঠিন্য হবে, এনলার্জ হবে, কোষ্ঠকাঠিন্য হবে, আমাশা হতে পারে, পেটে স্টমাক আপসেট হতে পারে, অ্যাসিডিটি হতে পারে, গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা 90%। সাপ পায়খানা চেপে রাখে, এর ফলে ভয়ানক রকম ক্ষতি হয়। নাড়ি ওয়াশ করার জন্য olive oil, virgin olive oil, olive অয়েলের ভিতরে যত উন্নত মানের অলিভ অয়েলগুলো আছে ওগুলি অনেক রকম কাজ করে। এর ভিতরে অবশ্যই লেক্সিটিভ কোনো খাবার থাকতে হবে, যেরকম অলিভ অয়েল একটা ভালো লেক্সিটিভ, বেল একটা ভালো লেক্সিটিভ, পেঁপে একটা ভালো লেক্সিটিভ, আনারস একটা ভালো লেক্সিটিভ। মানে এই স্টুলটাকে নরম করে। নাড়ি ওয়াশ করার জন্য olive oil, virgin olive oil, olive অয়েলের ভিতরে যত উন্নত মানের অলিভ অয়েলগুলো আছে ওগুলি অনেক রকম কাজ করে। এটা 100% সত্য। এবং আপনারা দরকার হলে গুগলে যায় দেখবেন যে এই অলিভ অয়েল গায়ে মাখলে বাচ্চাদের অনেক উপকার। মা যদি যে কোনো কারণে চুলে, শরীরে যে কোনো জায়গায় অলিভ অয়েল ব্যবহার করতে পারে, যে কোনো ব্যাপারে মা যদি ভয় পায় যে এইটা করলে আমার মা জীবাণু ছড়াইতে পারে, সেখানেই সে অলিভ অয়েল ব্যবহার করতে পারে। উভয়কেই, স্বামীকে, স্ত্রীকে, বাচ্চাকে, তিনজনকেই অলিভ অয়েল ব্যবহার করলে পরে যে কোনো একটা স্কিন ডিজিজ, বড় ধরনের চর্মরোগ থেকে পরিবারের সকলেই রক্ষা পেতে পারে। খাবারের ভিতরে, রাতের খাবারের ভিতরে অবশ্যই লেক্সিটিভ কোনো খাবার থাকতে হবে, যেরকম অলিভ অয়েল একটা ভালো লেক্সিটিভ, বেল একটা ভালো লেক্সিটিভ, পেঁপে একটা ভালো লেক্সিটিভ, আনারস একটা ভালো লেক্সিটিভ। মানে এই স্টুলটাকে নরম করে এবং মুখ থেকে রেকটাম পর্যন্ত, এখানে আমাদের মতান্তরে 21-22 ফিট, 23 ফিট এরকম আর কি। তবে 21 ফিটটা আমাদের কমন, 16 ফিট হলো ক্ষুদ্র অন্ত, 5 ফিট 6 ফিট হলো বৃহদন্ত। এই স্টমাকটাকে যে হাত পাও নেই, খাবারগুলো 16 ফিট 21 ফিট যাবে, কিভাবে যাবে? এই যে খাওয়াটা, এটা আমাদের জন্য খাবার না, ওইটা একটা সময় পচে গলে নষ্ট হয়ে পরের দিন গ্যাস হয়ে স্টুলের সাথে আমাদের রেকটাম দিয়ে বের হয়ে যায়। এই ধরনের ব্যাপারগুলো আমরা করা চলবে না, এটা থেকে আমাদের বিরত থাকতে হবে। আর খাওয়ার পরে এক গ্লাস গরম পানি খেলে খুবই ভালো হয়, 2 গ্লাস খেলে আরো ভালো হয়। আবার সকালবেলা ঘুম থেকে উঠে হালকা কুসুম গরম পানি 2 গ্লাস খেলে ভালো হয়। গরম পানিটা কি একটা হলো কি খুব নিরাপদ, যে গরম পানিটার ভিতরে অ্যামোবিয়া, প্রোটোজোয়া বা ছোটখাটো পরজীবী জীবাণুগুলো গরম পানিতে মারা যায়। আরেকটা খেয়াল রাখতে হবে যে গরম পানিটা তৈরি করার জন্য অ্যালুমিনিয়াম বা আমরা যেটাকে সিলভার বলি bangla ভাষায়, এই অ্যালুমিনিয়াম বা সিলভার হাঁড়ি ব্যবহার করা যাবে না। আপনি সুজি থেকে একটু হালুয়া খেতে পারেন, সুজির হালুয়া, আপনি সাবুদানার হালুয়া খেতে পারেন, আবার সাবুদানা একটু দুধ দিয়ে পাক করে খেতে পারেন। একদম সরাসরি দুধ না খেয়ে রাত্রে ঘুমানোর আগে একটু সাবুদানার ফিরনি খেতে পারেন, একটু হালকা নরম দুধের ফিরনি। নরম দুধ বলতে আমি বোঝাবো যে দুধটা খুব বেশি ঘন না, খুব বেশি ঘন দুধ রাত্রে শোয়ার সময় না খাওয়াটাই ভালো।
আপনি একটুখানি ডিমের পুডিং খেতে পারেন ডিম না খেয়ে, যাতে ক্ষতিটা কম হবে। রাতে ঘুমানোর পূর্বে যে খাবারের যে ব্যাপারটা, এটা আমাদের দেশটা আর পৃথিবীর অন্য 200টা দেশ আলাদা। পৃথিবীর কোনো দেশের মানুষ সন্ধ্যা 6টার পরে rich food, hard food, junk food খায় না, মাস্টার ফুড একদমই খায় না। তাদের জন্য রিচ ফুড খাওয়া একদমই বন্ধ। তারপরেও ঘুমের আগে খেলে আমরা তো শুয়ে পড়ি, শুয়ে পড়লে আমাদের শরীরে কিন্তু কোনো স্টেমিনা বা এনার্জি তৈরি হয় না, আমাদের কোনো ফিজিক্যাল এক্সারসাইজ থাকে না। ঘুমিয়ে পড়লে আমাদের খাবারটা বুকে, পিঠে, আমাদের টোটাল যে নাভির নিচে যে অংশটা, যেখানে আমাদের চুলাটা আছে, যেখানে খাবারটা গিয়ে আবার পুনরায় পাক হয়, সেই অংশটা কিন্তু নীরব থাকে। নীরব থাকার কারণে আমাদের খাবারটা আর যে ভিটামিনগুলি, সেগুলো আমাদের শরীরে ভালোভাবে আসতে পারে না। এই জন্য সারা পৃথিবীর মানুষ তারা সন্ধ্যার পূর্বে, সূর্যাস্তের পূর্বেই রাতের খাবার খায়। ঠিক খাবার আপনাকে 7টার ভিতরে খেতে পারে। রাতের ডিনারে হেভি হেভি রিচ ফুড খাওয়া, যেগুলি খাওয়া মানেই আপনার শরীরের ভিতরে কৃমি পয়দা করবে, শরীরের ভিতরে কোষ্ঠকাঠিন্য হবে। অনেকে রাতে খাবার খাওয়ার আগে থেকেই প্রস্রাব পায়খানা চেপে রাখে, এর ফলে ভয়ানক রকম ক্ষতি হয়। আপনি রাতে যখনই পায়খানা প্রস্রাব ধরবে, ঘুম ভেঙে অলসতা ভেঙে আপনি বাথরুমে যেয়ে পায়খানা প্রস্রাব করে আসতে হবে। এই ব্যাপারে কোনোরূপ খাতির করা যাবে না। এই ব্যাপারে কোনো খাতির করলে আপনার প্রোস্টেট এনলার্জ হবে, কোষ্ঠকাঠিন্য হবে, আমাশা হতে পারে, পেটে স্টমাক আপসেট হতে পারে, অ্যাসিডিটি হতে পারে, গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা 90%। গ্যাস্ট্রিক এবং আলসারের জন্য পেঁপের ভূমিকা আছে। পেঁপে আমাদের জন্য একটা মহা ঔষধি ফল। পেঁপে সালাতের সাথে কিছু পেঁপে থাকা উচিত। পেঁপে কাঁচা এবং পাকা দুইটার দুই ধরনের গুণ, তবুও কাঁচা পাকা পেঁপে দুইটাই আমরা খেতে পারি, কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে যে সক্ষম দম্পতি এবং যেই সব মায়েদের পেটে 2 মাসের বেবি আছে বা 2 মাস যাবৎ পিরিয়ড বন্ধ হয়ে গেছে, বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, মায়েরা বাচ্চা নিতে চান, তারা ওই 2 মাস পেঁপে, মধু, দুধ এবং আনারস, এই 4টা জিনিস একই সাথে খাওয়া যাবে না। এই জিনিসটা খুব খেয়াল করতে হবে। অনেক সময় এরা 50-50 আপনার অ্যাবর্শন হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। কিন্তু মেয়েদের জন্য আনারস এবং পেঁপে অস্বাভাবিক কাজ করে বা সক্ষম দম্পতিদের জন্য খুব ভালো কাজ করে। আবার মাসিকটা পরিপূর্ণ করে ক্লিয়ার হয়। বাচ্চাদের জন্য, মায়েদের জন্য, সকলের জন্য আবার পেঁপে উপকার। কথাটা খেয়াল রাখতে হবে যে একটা সময় মিশ্র করে খাওয়া যাবে না পেঁপের সাথে। ইভেন কি আমরা বলি যে মধুর সাথে দধি খাওয়া যায়, কিন্তু পেঁপের সাথে দধিও খাওয়া যাবে না, পেঁপের সাথে দুধও খাওয়া যাবে না, পেঁপের সাথে অনেক তরকারি খাওয়া যাবে না, তার মধ্যে লেবু একটা, পেঁপের সাথে লেবু খাওয়া যাবে না, একটু পরে আগে খেতে হবে। আর সালাতের সাথে মিশ্রণ করেন তাহলে সেখানে লেবুর রস দিতে পারবেন না। চুকা কোনো জিনিস, সাইট্রাস ফ্যামিলির কোনো জিনিসই আপনি এই পেঁপে বা সালাতের সাথে খেতে পারবেন না। কিন্তু পাকা পেঁপের, কাঁচা পেঁপের ঔষধি গুণের কিন্তু শেষ নাই। তবে আবার যদি আপনি পেঁপে সিদ্ধ করে নেন তাহলে গুণ অর্ধেকটা কমে যাবে, কিন্তু ওইটার সাথে আবার যে কোনো জিনিস খেতে পারবেন, এখানে রিস্ক খুব বেশি এটা বহন করবে না। তো পেঁপে অনেক ভালো, অনেক উপকারী, কিন্তু পেঁপের ওষুধি গুণ অস্বাভাবিক বেশি, হজম শক্তি অসম্ভব বৃদ্ধি করে, আলসার দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটে ব্যথা, ডায়রিয়া এই জাতীয় সমস্যাগুলো পেঁপের জন্য একটি মহা ঔষধ। কিন্তু সাবধান থাকতে হবে যে পেঁপের সাথে কোনো সরাসরি মধু বা দুধ মিক্স করা, জিঙ্ক সবকিছুই আনারসের ভিতরে আছে। এত গুণ আনারসের যেটা বলে শেষ করা যাবে না। কিন্তু এটার ভিতরে ওই পেঁপের মধ্যে একটু সমস্যা আছে যে আনারস আর মধু একসাথে খাওয়া যাবে না, আনারস দুধ একসাথে খাওয়া যাবে না। ওখানে আবার আনারসের সাথে এটার মিশ্রণটা আবার প্রায় পয়জনের কাছাকাছি চলে যাবে। অতএব খেয়াল রাখতে হবে কোনো বাচ্চাকে দুধ এবং আনারস একসাথে খাওয়ানো যাবে না, খাঁটি দুধ খাঁটি মধু একসাথে খাওয়ানো যাবে না, খাঁটি আনারস খাঁটি দুধ খাঁটি মধু তিনটার মিশ্রণ আরো কঠিন হতে পারে। কিন্তু আবার আমাদের স্টমাকের জন্য, স্টমাক আপসেট দূর করার জন্য, দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য, দীর্ঘমেয়াদী প্রস্রাবের কৃচ্ছতা দূর করার জন্য, গ্যাস্ট্রিক আলসার অ্যাসিডিটি দূর করার জন্য আনারসের ভূমিকা অসম্ভব।